আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ফুচকা রেসিপি দেখাবো, পুরো প্রসেসটা একটা ভিডিওতেই দেখাবো। চলুন তাহলে শুরু করি। হাফ কাপ আটা, হাফ কাপ সুজি, 1 চামচ বেকিং সোডা, সামান্য লবণ, নর্মাল পানি দিয়ে মেখে নিব। একটু শক্ত করে মাখাতে হবে। আর সাধারণত আমরা যেমন রুটি বানাই সেরকম না, তার থেকে একটু শক্ত করে। এটা আমি এখন একটা টাওয়াল দিয়ে, ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। এর মাঝখানে বুটের ডাল, এটা 6-7 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আটাটা মাখায় রাখছি, এখন এর মাঝে আমি মশলা বানিয়ে নেব। এখানে মশলা বানানোর জন্য লাগবে জিরা 2 চামচ, ধনিয়া 2 চামচ, পাঁচফোড়ন 2 চামচ, রাঁধুনি হাফ চামচ, গোলমরিচ হাফ চামচ, লবঙ্গ হাফ চামচ, শুকনা মরিচ লাগবে 10-12টার মতো। প্রথমে আমি শুকনা মরিচটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ধনিয়াটা দিব। ধনিয়া ভেজে নিয়ে তারপর সব মশলাগুলো দিয়ে দেবো। জিরা আর যা যা মশলা আছে ওগুলো সব দিয়ে একসঙ্গে ভেজে নিয়ে তুলে রাখবো। আর শুকনো মরিচগুলো প্রথমে গুঁড়া করে নিয়ে সব মশলাগুলো একসঙ্গে গুঁড়া করে নিয়ে মিক্সড করব। এর সাথে একটু বিট লবণ মিশিয়ে দিব। এটা ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করে নিয়েছি ওটা। সব মশলা একসঙ্গে বেটে নিলাম। সব মশলাগুলো একসঙ্গে মিক্স করে নিয়ে একটা শুকনা জারে রেখে দিব। শুকনো জারে রাখলে বেশ কয়েকদিন এটা রাখা যাবে।
তারপর চলে এলাম, আটাটা 1 ঘন্টা পরে চলে এলাম। আটাটা এখন মুথে নিব 4-5 মিনিট মতো। মুথে নিয়ে এখন বেলে নিব এটা। প্রথমে একটা রুটি বেলে নিব, নিয়ে রেখে দিয়ে আরেকটা রুটি বেলে নিব, নিয়ে দুইটা সমান সমান করে একসঙ্গে করে আবার বেলে নেব। দুইটা রুটি একসঙ্গে বেলে নিলে এটা ভালোভাবে ফুলে যায়, খুব সহজেই ফুলে যায়। এখন যে কোনো গোল মুখ আলা একটা কিছু দিয়ে এটা ছোট ছোট করে কেটে নেব। এখন আমি এটাকে ভেজে নেব। প্রথমে তেলটা একটু ভালোভাবে গরম করে নিব, মিডিয়াম আছে, নিয়ে তারপরে একটা একটা করে ছেড়ে দিব। কি সুন্দর ফুলে যাচ্ছে দেখেন। এভাবে বানালে ফুচকাটা সুন্দরভাবে ফোলে। এখানে আমি টক বানানোর জন্য তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। ভিজিয়ে রেখে এখন আমি এটা বিচিগুলো ছাড়িয়ে নিলাম। যে ফুচকার মশলা তৈরি করে রেখেছিলাম সেই ফুচকার মশলা 1 চামচ দিয়ে দিলাম, তার সাথে চিনি অ্যাড করলাম, একটু লবণ, তার সাথে 1 চামচ মতো লেবু রস দিলাম। এখন আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম আর বুটের ডাল সিদ্ধ করে রেখেছিলাম। বুটের ডাল আর আলু একসঙ্গে মিশিয়ে নেব। তার সাথে কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা দিলাম 1 চামচ মতো, তার সাথে লবণ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার সাথে একটু তেঁতুলের টকটা দিলাম। টকটা দিলে একটু টেস্ট ভালো হয়। এখন আমি ফুচকার পুরটা বানিয়ে নেব। এখন ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে পরিবেশন করছি। এই ছিল আমার আজকের ফুচকা রেসিপি। আসসালামু আলাইকুম।